পাঁচটি দোয়া শুধুমাত্র একবার পড়েন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব লেখা হবে।
পাঁচটি দোয়া শুধুমাত্র একবার পড়েন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
আপনি মরে যাবেন তাও আপনার নামে আমলনামা লেখা হবে, আপনি কবরে চলে যাবেন তাও আপনার নামে আমলনামা লেখা হবে।
আপনি মরে যাবেন তাও আপনার নামে আমলনামা লেখা হবে, আপনি কবরে চলে যাবেন তাও আপনার নামে আমলনামা লেখা হবে।
এই পাঁচটি দোয়া যদি কেউ একবার করে পড়তে পারে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার নামে ফেরেশতাদের বলবেন আমলনামা লেখার জন্য।
এই পাঁচটি দোয়া যদি কেউ একবার করে পড়তে পারে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার নামে ফেরেশতাদের বলবেন আমলনামা লেখার জন্য।
আমরা দুনিয়াতে কত ভুল করি, কত গুনাহ করি, কত পাপ করি, হিসাব নাই রে ভাই, হিসাব নাই।
আমরা দুনিয়াতে কত ভুল করি, কত গুনাহ করি, কত পাপ করি, হিসাব নাই হিসাব নাই।
আল্লাহর কাছে ক্ষমা আছে, আল্লাহর কাছে দয়া আছে, আল্লাহর কাছে ভালোবাসা আছে।
আল্লাহর কাছে ক্ষমা আছে, আল্লাহর কাছে দয়া আছে, আল্লাহর কাছে ভালোবাসা আছে।
কেউ যদি আমার আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ দিয়ে দেন।
কেউ যদি আমার আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ দিবে।
ও আমার প্রাণের ভাইরা, পাঁচটি দোয়ার মাঝে এক নাম্বার দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটি পড়তে হবে।
আমার প্রাণের ভাইরা, পাঁচটি দোয়ার মাঝে এক নাম্বার দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটি পড়তে হবে।
দুই নাম্বারে পড়তে হবে আদাদা খালকি, তিন নাম্বারে পড়তে হবে অরিদা নাফসি, চার নাম্বারে পড়তে হবে জিনাত আরশিহি।
দুই নাম্বারে পড়তে হবে আদাদা খালকি, তিন নাম্বারে পড়তে হবে অরিদা নাফসি, চার নাম্বারে পড়তে হবে।